আসসালামু আলাইকুম প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে কিছু Motivational কথা শেয়ার করব। ফুল যেমন গাছে সুন্দর, কোনো জিনিস যেমন দূর থেকে সুন্দর, ভালোবাসাটাও সত্যিকার অর্থে দূর থেকে সুন্দর। আমি চাই না এখন কাউকে ভালোবাসতে, মিছিমিছি কিছু ভালো লাগে না। সব সমীকরণ মিলালে মনে হয় পৃথিবীতে বড্ড একা আমি। একবার ভেবেছেন জীবনে কত অনিয়ম, কত ভুল করে আসছি, পারি নাকি ভুলগুলো একটা একটা করে শুধরাতে? সত্য ও ন্যায়ের কোনো প্রতিপক্ষ নাই, নাই কোনো অভিযোগ। নিজের কাছে নিজে সৎ থাকা। খুব ক্লান্ত জীবনে খুব এলোমেলো চিন্তা, হতাশা, কিছু আনমনা ভাবনাময় রাত। আসলে শান্তিটা কোথায়? সৎ পথে চলা, ন্যায় পথে চলা, ওটাই কি তবে সত্যিকার অর্থে শান্তি? আমরা নিজের ভুল কত শত নিজের ভুলের দিকে তাকাই না, অন্যের ভুল দেখে বেড়াই। সময়, পরিস্থিতি, বয়স এমন একটা জায়গায় বেঁচে থাকা তাই যেন কষ্ট হয়ে যাচ্ছে। কারো প্রতি কোনো অভিযোগ নাই, একাই এগোবো জীবনের প্রতিটি পথ, প্রতিটি পদক্ষেপ। একা এসেছি, একাই সব কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।